এই বিড়ালটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে দেখছিলাম। এটা আমাদের বিল্ডিংয়ের কমন বিড়াল, মানে আমাদের বিল্ডিং কমপ্লেক্সে একে কিন্তু ভ্যাকসিনেশন করা থাকে। আমরা যাব হচ্ছে বাইরে, এখন বাজে রাত প্রায় 11টা। তো বিড়াল, আমি জানি না, আমার বাচ্চারা এই বিল্ডিংয়েরই দুইটা বিড়ালকে খুব পছন্দ করতো, বাট এটা ওরকম লুক করছে না। দেখুন গা পরিষ্কার করছে, বডি পরিষ্কার করছে সে। কিন্তু এই সময়টা মানে এখন যদিও অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ চলে আসছে, এদের মানে ডিহাইড্রেটেড থাকে মনে হয়। কিন্তু একবার আমি দুধ কিনে ওকে বলে করে দিয়েছিলাম, কিন্তু ও একটু খেয়ে আর খায় নাই। তো আমাকে সিকিউরিটি বললো যে ওদের জন্য নাকি ক্যাট ফুড যেটা ওটা খায়, ওগুলো তো ড্রাই, তো পানিটা নিয়ে পানির ডিমান্ড নিডগুলো কি ওদের হয় না, কি করে যে ওদের ডিমান্ড ফিল আপ হয় আমি জানি না। বিড়ালটা একা একা বসে আছে, ওর সঙ্গী সাথী আছে কিন্তু এই মুহূর্তে নাই। তো হয়তো আমি বেরোচ্ছি আর হারুন চলে গেছে গাড়ির দিকে। আমরা যাব, দেখি একটু লং ড্রাইভে যাব আলহামদুলিল্লাহ। আর পরিবেশটা সুন্দর হচ্ছে, যত সময় পার হচ্ছে উইন্টারের দিকে এগোচ্ছে, ইউএইতে গরম কমে আসতেছে, ভালো লাগছে একদিকে। আর আমাদের মসজিদটা তো অপূর্ব মসজিদ, এই যে ঠিক আমার বিল্ডিংয়ের অপোজিটে, এই যে আমাদের বিল্ডিং, এটা হচ্ছে আমার বিল্ডিং, আর এই হচ্ছে মসজিদ, মানে বিল্ডিং থেকে নেমেই মসজিদ। খুব ভালো লাগে, শান্তি লাগে একদম। এত শান্তির জায়গা যে গত বছর যেমন রমজানে এই মসজিদটা কমপ্লিট হয় নাই, এখানে একটা টেম্পোরারি মসজিদ ছিল গত 5 বছর ধরে। তো এই মসজিদটা হওয়ার পরে এবার কোরবানি ঈদ থেকে এটা শুরু হয়েছে, এই আর কি। তো কার ওয়াশ কোম্পানির লোক গাড়ি পরিষ্কার করছে, এরা দুই শিফটে কাজ করে, একটা মর্নিং শিফট যেমন সম্ভবত ভোর 4টায় কেউ আসে একটা শিফট, আর একটা মনে হয় ইভিনিংয়ে চেঞ্জ হয় ওদের শিফট, 6টা বাজে বা এরকম কিছু। হারুন হেঁটে হেঁটে কথা বলছে টেলিফোনে। আর হচ্ছে রিল্যাক্স আছে, ভালোই রিল্যাক্সিং সময় যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। উনি সবার জীবনে অনেক শান্তি আনবেন। উনি জানেন ওনার বান্দার কোন বান্দার জন্য কি বেস্ট লাগবে। আর যারা নন মুসলিম বা নাস্তিক, আল্লাহ তাদেরকেও বানিয়েছেন। সো কাউকে আল্লাহ ডিপ্রাইভ করবেন না। এই দুনিয়াতে যার যতটুকু প্রাপ্য তাকে আল্লাহ ওইটুকুই দিবেন, ভালো করেই দিবেন। তার মানে নাস্তিকদের চিন্তা করার কোনো কারণ নাই যে আল্লাহ তাকে ছেড়ে দিবেন, যে নাস্তিকতায় ভরা কথা আর অসম্মান সৃষ্টিকর্তাকে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত অপমানজনক কথাবার্তা আমাদের দেশে বেড়ে গেছে। কিছু নাস্তিকের একদম অ্যাক্টিভিস্ট, ওরা অ্যাক্টিভলি ভিডিও করে করে ছাড়তেছে। তো আল্লাহ ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না, এটা কিন্তু মনে রাখতে হবে, ওকে? আর সব কিছু আল্লাহর হুকুমেই হয়। একটা গাছের পাতাও কিন্তু আল্লাহর হুকুম ছাড়া নড়ে না। কেউ একটা পাতা লাইভ বানিয়ে দেখাক না, একটা এমব্রায়ো আল্লাহর পার্টিকেল ছাড়া, মানে মানুষ থেকে ক্লোন করে যেটা আল্লাহ বানিয়েছে, সে নিজে একটা নিজের মেটেরিয়াল দিয়ে তৈরি করুক। আমি জানি না, এত এত প্রমাণ, এত এত সারপ্রাইজ, এত এত জিনিস চিন্তা ভাবনার আমাদের চারপাশে, যেগুলো তো এমনি এমনি হয়ে যায় নাই, কেউ না কেউ আছে এবং সৃষ্টিকর্তা একজন। যদি দুই তিনজন বা মাল্টিপল পার্সন এখানে থাকতো বা মাল্টিপল সৃষ্টিকর্তাই হতো, তাহলে তো সেখানে সারাক্ষণ বিবাদ ফ্যাসাদ এবং কোনো রুটিন, দিন দিন রাতের কোনো রুটিন, আর পৃথিবী চলমান নক্ষত্র গ্রহরাজি কোনো কিছু রুটিনে থাকতো না। সব কিছুই একটা নিয়মে চলছে, কারণ সেটা একজনের নির্দেশেই চলছে। অবশ্যই একজনের নির্দেশে একদম ধ্রুবভাবে সেগুলো ফলো করছে। তো multiple person, even two person, two যদি অর্ডার হয় তাহলেই তো ওলট পালট হয়ে যায়। একটু সামান্য আর্থ সার্কেলে, একটু পৃথিবীর কেন্দ্রে যদি একটু এগুলো যে মাটির অভ্যন্তরে যে একটু স্লাইডিং হয়, সেটাতেই ভূমিকম্প হয়ে শেষ। তো নাস্তিকেরা আমি জানি না, ওরা এই ব্রেন ওয়াশড এবং পৃথিবীর খুব মানে জাঁকজমক লাইফ ওদের মনে হয় যেন এটাই ওদের, মানে এটাই ওদের প্রাপ্য এবং ওরা খুব উইনার। কিন্তু ওরা কি মৃত্যুকে জয় করেছে? মৃত্যু তারপরে কি শেষ? তাহলে মৃত্যুর পরে যদি শেষই হয় তাহলে আর কি থাকলো? আমি তো বুঝি না ওদের কি মানে থিমটা কি নাস্তিকদের। ওকে রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।